আসসালামু আলাইকুম, home academy তে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করব। এই বর্গমূল নির্ণয় মাধ্যমিক পর্যায় এবং নিম্ন মাধ্যমিক পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাংলাদেশ তথা ভারতে যারা বাংলা ভাষাভাষী আছে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। একটা বিষয় বলে রাখি, এই ভিডিওতে আমরা একত্রিশ লক্ষ উননব্বই হাজার সাতশো ছিয়ানব্বই বড় একটি সংখ্যার বর্গমূল নির্ণয় করব ভাগ পদ্ধতিতে। এত বড় বর্গমূল হয়তোবা পরীক্ষায় আসবে না, কিন্তু আমাদের অনুশীলনের জন্য, কারণ একটা বড় অঙ্ক যদি আমরা করতে পারি তখন ছোটগুলো আমাদের কাছে অনেকটাই সহজ মনে হবে। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করতে গেলে প্রথমে আমরা সংখ্যাটা লিখলাম একত্রিশ লক্ষ উননব্বই হাজার সাতশো ছিয়ানব্বই। ওকে, এখন প্রথম কাজ কি? এই অঙ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটা, সেটা হচ্ছে বাঁ দিক থেকে আমাদের জোড়ায় জোড়ায় নিতে হবে। অর্থাৎ এই যে ডান দিকটা আছে, এই ডান দিক থেকে আমরা বাঁ দিকে চলে যাব। এখানে নয় আর ছয় একটা জোড়া, নয় আর সাত একটা জোড়া, এরপরে এক আর আট একটা জোড়া, কিন্তু এখানে তিন একা, কিচ্ছু করার নেই, এই তিন নিজেও একটা জোড়া। ওকে, এরপর আমরা ভার্টিক্যালি অর্থাৎ এরকম লম্বা লম্বিভাবে একটা দাগ দিব। অনেকে কিন্তু উপর নিচেও করে, এরকমও করে। সাপোজ পাঁচ ছয় সাত, অনেকে এইভাবেও করে। তো যে যেভাবেই করুক জিনিসটা একই। এখন প্রথম কথা কি, আমরা যে কাজটা করছি, এক নম্বর হচ্ছে জোড়া, যেটা আমরা করে ফেলছি। দুই নম্বর কাজ হচ্ছে নিকটস্থ বা নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা নির্ণয়। তার মানে জিনিসটা কি দাঁড়ালো, আমাদের যে প্রথম জোড়াটা আছে অর্থাৎ এখানে তিন, এই তিনের সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটা? কথা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা কি? সোজা কথায় যদি আমরা বলি, যে সংখ্যাকে বর্গমূল করলে একটি স্বাভাবিক সংখ্যা পাওয়া যায়, কোনো ভগ্নাংশ বা দশমিক পাওয়া যায় না, সেটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আমরা একটা উদাহরণ দিতে পারি, যেমন ষোলো। এই ষোলোকে যদি আমরা বর্গমূল করি আমরা পাবো হচ্ছে চার। যেমন নয়, বর্গমূল করলে আমরা পাবো হচ্ছে তিন। কিন্তু আমরা যদি আঠারোকে বর্গমূল করি তাহলে কিন্তু আমরা স্বাভাবিক সংখ্যা পাবো না। ওকে, আমরা ধাপে ধাপে অঙ্ক করতে করতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তো তিনের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক, কারণ এককে আমরা বর্গমূল করলে একই পাবো। আমরা এখানে লিখলাম এক, এক একে এক। এরপর আমরা কি করব, স্বাভাবিক নিয়মে বিয়োগ করব।
তিনের থেকে একবার দিলে কত হয়? দুই হয়। ওকে, এরপরে আমরা যে কাজটা করব, পরবর্তী যে জোড়াটা আছে অর্থাৎ এই যে আঠারো, এই আঠারোটাকে আমরা এখানে নামাবো, নামালাম। এরপরে যে কাজটা করব আমরা, এই যে ভাগফল আমরা পাইছি কত? এক, এই এককে দ্বিগুণ করতে হবে। ভাগফলকে কি করতে হবে? ভাগফল দ্বিগুণ করতে হবে। এখানে একটা বিষয় হচ্ছে গিয়ে আমরা নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করছি এবং বিয়োগ করেছি, তাই না? বিভিন্নভাবে তোমরা এটাকে ফাইন্ড আউট করতে পারো। এখন এককে আমরা যদি দ্বিগুণ করি পাবো হচ্ছে দুই। এরপর এই পাশে আমরা একটা জায়গা খালি রাখব, এই জায়গাতে এমন একটা সংখ্যা বসাবো যেই সংখ্যা বসালে এই যে দুইশো আঠারো হয়েছে এই দুইশো আঠারোর সমান হবে অথবা কাছাকাছি হবে। একটা উদাহরণ দিই, এই যেমন আছে দুই, এই দুইয়ের পরে আমরা যদি পাঁচ নেই তাহলে এই পাঁচ দ্বারা যদি পঁচিশকে গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দোকানে দশ, দশ আর দুই কত? বারো। জিনিসটা কিন্তু অনেক পার্থক্য হইল, অর্থাৎ দুইশো আঠারো থেকে একশো পঁচিশ কিন্তু অনেক ছোট। কিন্তু আমরা যদি আরেকটু বাড়িয়ে নেই, অর্থাৎ যদি আমরা সাত নেই সাপোজ, তাহলে সাত দ্বারা যদি আমরা গুণ করি কত আসতেছে? সাতাশ গুণ সাত কত? দুইশো সাত সাত উনপঞ্চাশের নয়, সাত দোকানে চোদ্দো, চোদ্দো আর চার হচ্ছে আঠারো, একশত উননব্বই। দেখো আমরা এই সাতাশকে যখন সাত দ্বারা গুণ করছি একশো উননব্বই, এই একশো উননব্বই থেকে যদি দুইশো আঠারো বিয়োগ করি কত পাবো? উনতিরিশ। তার মানে কি আমরা এটাকে নিতে পারবো? আমরা নিয়ে দেখি, অথবা আমাদের বোঝার সুবিধার্থে আমরা আরেকটা কাজ করি, আমরা যদি আট নিতাম, আমরা দুইয়ের পরে যদি আট নিতাম, প্রথমে একটু বোঝার জন্য একটু বেশি বেশি করব যাতে পরবর্তী আমাদের সমস্যা না হয়। লক্ষ্য করো, আমরা যদি আট নিতাম তাহলে আঠাইশের সাথে যদি আট গুণ করি তাহলে পাবো হচ্ছে দুইশত চব্বিশ, আট আটা চারষট্টি চার, আট দোকানে ষোলো, ষোলো আর ছয় বাইশ। লক্ষ্য করো এই দুইশো চব্বিশ কিন্তু দুইশো আঠারো থেকে বড় হয়ে যায়। আবার এই যে একশো উননব্বই, এই একশো উননব্বই কিন্তু দুইশো আঠারো থেকে ছোট থাকে। সুতরাং আমাদের কথা হচ্ছে এমন একটা সংখ্যা নিব যেটা হয় এটা সমান হবে, না হলে ছোট হবে। তো সুতরাং আমরা এখানে নিচ্ছি সাত, এখানে ভাগফলও আমরা বসাবো সাত, তাহলে কত দাঁড়াচ্ছে এখানে একশত উননব্বই, রাইট?
দুইশো আঠারো থেকে একশো উননব্বই যদি আমরা বিয়োগ করি, আঠারো থেকে নয় বাদ দিলে হচ্ছে নয়, হাতে এক, আট আর এক নয়, এগারো থেকে নয় বাদ দিলে দুই। ওকে, আমরা পেলাম কত? উনতিরিশ। এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা, পরবর্তী যে জোড়াটা আছে, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি সাতানব্বই, এই জোড়াটাকে এখানে বসাবো সাতানব্বই। এরপরে যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো যে এই যে সতেরো আমরা ভাগফল পেলাম, এটাকে দ্বিগুণ করলে কত আসবে? চৌত্রিশ। এখানে এত বড় দাগ না দেই, একটু ছোট করে দেই। সেটা হচ্ছে এখানে সতেরোকে দ্বিগুণ করলে পাবো আমরা চৌত্রিশ, এবং এই চৌত্রিশের পাশে আমরা একটা স্পেস রাখলাম। কেন স্পেস রাখলাম? কারণ এখানে এমন একটা সংখ্যা আমরা বসাবো যেই সংখ্যাটা দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে দুই হাজার নয়শো সাতানব্বই সমান হবে অথবা ছোট হবে। তো দেখো এখানে থ্রি ফোর একটা স্পেস রাখছি আমরা। একটা বুদ্ধিমানের মতন কাজ করতে পারি, সেটা হচ্ছে এখানে দেখো সর্বশেষ সংখ্যাটা হচ্ছে তিন, আর এখানে সর্বশেষ দুটি সংখ্যা হচ্ছে উনত্রিশ। তিন আটা কত? চব্বিশ, আর তার আগে আছে চার, চার আটা কত? বত্রিশ। অর্থাৎ হাতে যেটা থাকবে সেই চব্বিশের সাথে যদি আমরা যোগ করি উনত্রিশের থেকে কাছাকাছি বা ছোটই আছে। তো আমরা এখানে আট বসাতে পারি। আট যদি বসাই এই তিনশো আটচল্লিশকে, তিনশো আটচল্লিশকে আমরা যদি আট দ্বারা গুণ করি পাবো হচ্ছে দুই হাজার সাতশো চুরাশি, দুই হাজার সাতশো চুরাশি। দেখো আর যদি আমরা নয় বসাতাম তাহলে কিন্তু তিন নয় সাতাশ, অর্থাৎ চার নয় ছত্রিশ আর এদিকে সাতাশ, তার মানে উনত্রিশশো পার হয়ে যেত। সুতরাং এটাই হচ্ছে সবচেয়ে নিকটবর্তী, যেটা হলো আট। আমরা এখানে ভাগফল বসাইলাম হচ্ছে গিয়ে আট, আর এখানে গুণ করার ফলে যেটা পাইছি দুই হাজার সাতশো চুরাশি, দুই হাজার সাতশত চুরাশি। এখন এই উনত্রিশের সাথে উনত্রিশশো সাতানব্বই, উনত্রিশশো সাতানব্বইয়ের সাথে যদি আমরা দুই হাজার সাতশো চুরাশি বিয়োগ করি, যেটা পাবো সাতের থেকে চার বাদ দিলে তিন, নয়ের থেকে আট বাদ দিলে কত? এক, নয়ের থেকে সাত বাদ দিলে দুই। এরপরে আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে এই যে পরের যে জোড়াটা আছে ছিয়ানব্বই এখানে বসালাম, এবং এরপরের কাজ কি, এই যে একশো আটাত্তর হইছে ভাগফল একশত আটাত্তর, এটাকে যদি আমরা দ্বিগুণ করি পাবো তিনশো ছাপ্পান্ন, তিনশত ছাপ্পান্ন। নিয়ম অনুযায়ী আবার একটা স্পেস রাখবো। এখন এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে এই একুশ হাজার তিনশো ছিয়ানব্বইয়ের সমান হবে বা কাছাকাছি হবে। তো এখন আমরা কত বসাতে পারি? আবার সেই বুদ্ধিটা আমরা কাজ করব। দেখো সবার সবার শেষের সংখ্যাটা হচ্ছে তিন, আর এখানে সবার শেষের দুইটা সংখ্যা হচ্ছে ছয়, একুশ। তাহলে আমরা যদি ছয় দ্বারা গুণ করি তিন ছয় আঠারো আসতেছে, দেখো একুশের থেকে কম। আবার লক্ষ্য করো ছয় দ্বারা যখন আমরা পাঁচকে গুণ করব পাঁচ ছয় তিরিশ, আর এদিকে তিন ছয় আঠারো, আঠারো ওখানে থাকতো হাতে তিন, একুশ হইতো। বেশি কথা বললে ভুল হওয়ার সম্ভাবনা আছে। আমরা ছয় আগে বসিয়ে দেখি কত আসে।
সেটা কত? থ্রি ফাইভ সিক্স, এবং এখানে বসাবো হচ্ছে ছয়, গুণ করব ছয় দ্বারা, কত আসছে? ছয় ছয় ছত্রিশের ছয়, ছয় ছয় ছত্রিশ, হাতে তিন হয়ে গেল নয়, পাঁচ ছয় তিরিশ, হাতে হলো তিন, হয়ে গেল কত? তেত্রিশ, তিন ছয় আঠারো, আঠারো আর তিন কত? একুশ, একদম কাটায় কাটায় মিলে গেছে। সুতরাং এখানে আমরা বসাবো ছয়, হয়ে গেল একুশ হাজার তিনশত ছিয়ানব্বই, ভাগশেষ শূন্য, অর্থাৎ আমাদের মানটা বের হয়ে গেছে। সুতরাং এই যে একত্রিশ লক্ষ উননব্বই হাজার সাতশো ছিয়ানব্বই, একত্রিশ লক্ষ উননব্বই হাজার সাতশো ছিয়ানব্বই, এই সংখ্যাকে যদি আমরা বর্গমূল করি আমাদের উত্তর হবে কত? উত্তর হবে সতেরোশো ছিয়াশি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। অঙ্কটা দেখতে বড় মনে হতে পারে, কিন্তু একটা প্র্যাকটিস করার জন্য খুব ভালো একটা অঙ্ক। এরকম বড় বড় সংখ্যা নিয়ে তোমরা ভাগের মাধ্যমে বর্গমূল নির্ণয় করার চেষ্টা করবে, দেখবে কয়েকটা করার পরে ছোটোখাটো যে বর্গমূলগুলো আছে ওইগুলো কিন্তু তোমরা সহজেই বের করতে পারবে। যেমন তোমাদেরকে যদি বলা হয় সাপোজ একশো উনসত্তর, এটাকে আমরা যদি square root করি পাবো কত? তেরো। ছোট্ট একটা অঙ্ক, একশত উনসত্তর, তেরো কিভাবে পাবো আমরা? এটাকে বর্গমূল করলে আমরা জানি সবাই তেরো, কিন্তু যদি আমরা ভাগের মাধ্যমে করতে যাই, লক্ষ্য করো এই একটা জোড়া এক একাই, তো একের সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা ওই একই, লিখলাম এক একে এক, নামলো এই জোড়াটা কত? উনসত্তর। এককে আমরা যদি দ্বিগুণ করি পাবো দুই, এখানে একটা স্পেস নিলাম, কত বসাইলে উনসত্তরের সমান হবে বা ছোট হবে? যদি আমরা তিন বসাই, লক্ষ্য করো, তাহলে গুণ যদি করি তিন তিন আর নয়, তিন দোকানে ছয়, দেখো ভাগশেষ শূন্য, অর্থাৎ পেয়ে গেলাম তেরো। কত সহজে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে আমরা পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে পারি। আগামী একটা ভিডিওতে বর্গমূল নির্ণয় করব কিন্তু দশমিক সংখ্যার। তো তোমরা এই অঙ্কগুলো একটু প্র্যাকটিস করতে থাকো, খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো দশমিক সংখ্যার মাধ্যমে কিভাবে আমরা বর্গমূল নির্ণয় করতে পারি। এটা এরকম হতে পারে, সাপোজ যে একটা অঙ্ক এরকম যে ধরো কাজ, আমি তোমাদের একটা কাজ দিতে পারি এরকম যে একত্রিশ দশমিক তিন ছয় এর বর্গমূল নির্ণয়। ওকে, এই বর্গমূল নির্ণয়টা আমরা নেক্সট ভিডিওতে করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ বন্ধুদের সাথে মিলেমিশে পড়াশোনা করলে কম্পিটিশনটা যেমন খুব ভালো থাকে, পরীক্ষার নাম্বারও তখন বেশি পাওয়া যায়। আল্লাহ হাফেজ।